হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ লোরাচেপ, যার গ্রুপ নেম হলো সেফাক্লোর। এই ওষুধটি ব্যবহার করা হয় যেমন নাক, কান, গলা সংক্রমণ। 2 নাম্বারে হলো ফুসফুস ও শ্বাসনালীর সংক্রমণ, যেমন নিউমোনিয়া, ব্রনকাইটিস। 3 নাম্বারে হলো ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ। 4 নাম্বারে হলো মূত্রনালীর সংক্রমণ। এটি বাচ্চাদের জন্য এক ধরনের অ্যান্টিবায়োটিক। এই ওষুধের মূল্য মাত্র 135 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতালের নিচতলা, মাইজদি, নোয়াখালী। আর যাদের সেবনের নিয়ম জানতে প্রয়োজন তারা আজই যোগাযোগ করুন কমেন্ট বক্সে।